Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু সেট টোয়েন্টি সেভেন নিয়ে চলে এসেছি। তো সেটটা স্টার্ট করার আগে কিছু কথা বলি। তোমাদের যখন কোনো একটা সেট দিই, তোমাদের মধ্যে কেউ কেউ আছে আর কি, সবাই না, কেউ কেউ আছে হয়তো বলে যে এত ইজি কোশ্চেন আসবে, মানে তাদের কোশ্চেন সেট সম্বন্ধে তোমাদের কোনো আইডিয়া নেই, ঠিক আছে। আবার যখন টাফ করে দিই যে এত ইজি লাগছে কোশ্চেন, ঠিক আছে কঠিন দিই, তখনও তোমরা তাদের মধ্যে কেউ কেউ বলছে যে এত কঠিন কোশ্চেন আসবে, ঠিক আছে। দেখো ব্যাপারটা কিন্তু সেরকম নয়। একটা যখন এমসিকিউ সেট তৈরি হয় সেটার তিনটে পার্ট থাকে, ঠিক আছে। কিছু পার্সেন্টেজ কোশ্চেন ইজি থাকে যেটা সবাই অ্যান্সার করতে পারবে, কিছু পার্সেন্টেজ কোশ্চেন থাকে মডারেট যেটা কেউ কেউ অ্যান্সার করতে পারবে, কেউ কেউ অ্যান্সার করতে পারবে। কিছু কোশ্চেন থাকবে হলো হাই লেভেল, আর এই হাই লেভেল কোশ্চেন দিয়েই কিন্তু মেরিটটা বিচার হবে যে কে আগে বেরোবে কে পরে বেরোবে, কারণ এগুলোর অ্যান্সার কম বেশি সবাই করতে পারবে। হাই লেভেল কোশ্চেন কিছু পার্সেন্টেজ, ধরো টেন পার্সেন্ট হোক টোয়েন্টি পার্সেন্ট হোক, সেটা হাই লেভেল কোশ্চেন থাকে যেটা দিয়ে কিন্তু মেরিটটা বিচার হয়ে যাবে যে এই কোশ্চেনের অ্যান্সার যে পারবে সে হয়তো একশো জনকে এগিয়ে গেল বা সে হয়তো পাঁচশো জনকে এগিয়ে গেল। তো একটা কোশ্চেন সেটে যারা বলছো যে এত ইজি কোশ্চেন আসে না, তোমরা একবার মাদ্রাসার নাইন টেনের যে এক্সামটা হয়েছে সেটার প্রশ্নটা নিয়ে একবার চেক করো, ঠিক আছে। চেক করে দেখো যে সেখানে কিরকম ধরনের প্রশ্ন হয়েছে। ওখানে ওই লাইসোজোম আর মাইটোকন্ড্রিয়া উত্তর হওয়ার মতো ইজি কোশ্চেনও যেমন এসেছে, সেরকম কঠিন প্রশ্নও কিন্তু এসেছে। সুতরাং ওই আন্ডার এস্টিমেট করো না কাউকে ইজি বলে, কারণ সময় যখন খারাপ হয় না তখন ইজি কোশ্চেনও ভুল অপশানে ক্লিক করে সবাই চলে আসে, বা ভুল অপশান বি দাগাতে গিয়ে সি দাগিয়ে চলে আসে, ঠিক আছে। তো ওই জন্যই বলবো প্রত্যেকে ইজি, মডারেট, হাই সব রকম লেভেলের কোশ্চেনে কিন্তু প্র্যাকটিস করো। এরকম ভুল ধারণায় থেকো না যে এরম কঠিন আসবে না বা এরম ইজি আসবে না, তাহলে আসবেটা কি, তাই না? তো একটা কোশ্চেন সেট কিন্তু এভাবেই ডিভাইড করা থাকে। চলো কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন বলেছে D N A is usually found in which form in most organism. D N A সাধারণত জীবের মধ্যে কোন রূপে পাওয়া যায়? Single stranded, double stranded, triple stranded, circular stranded. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ডাবল স্ট্র্যান্ডেড, ঠিক আছে। Next question, which sugar is present in R N A? R N A তে কোন শর্করা উপস্থিত থাকে? Deoxyribose, ribose, glucose, galactose. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ribose. Question number three, which nitrogen base is present in D N A but absent in R N A? কোন নাইট্রোজেন বেসটা ডিএনএ তে প্রেজেন্ট থাকে কিন্তু আরএনএ তে অ্যাবসেন্ট থাকে, ঠিক আছে। কোন নাইট্রোজেন বেসটা ডিএনএ তে উপস্থিত কিন্তু আরএনএ তে অনুপস্থিত থাকে? Uracil, thiamine, cytosine, adenine. Answer কি হবে?
প্রত্যেকে ট্রাই করো। এটা এটা এইচ ডাব্লিউ থাকবে, এটা ইজি কোশ্চেন একদম আর ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? এটা তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। হুম, আর এটাও জানাবে যে ডিএনএ তে কোন কোন নাইট্রোজেন বেস থাকছে আর আরএনএ তে কোন কোন নাইট্রোজেন বেস থাকছে, কমেন্ট করবে। Question number four, which bond connect complementary bases in D N A? কোন বন্ডটা ডিএনএ যে কমপ্লিমেন্টারি বেস সেটাকে কানেক্ট করে? Phosphodiester bond, hydrogen bond, peptide bond, ionic bond. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হাইড্রোজেন বন্ড, ঠিক আছে? কানেক্ট থাকছে কি? Hydrogen bond. হুম, এবার এই যে ধরো হাইড্রোজেন বন্ড থাকছে, যখন অ্যাডেনিন আর থায়ামিনের মধ্যে হচ্ছে, অ্যাডেনিন আর থায়ামিনের মধ্যে দুটো হাইড্রোজেন বন্ড থাকছে, আর গুয়ানিন আর সাইটোসিনের মধ্যে থাকছে হলো তিনটে হাইড্রোজেন বন্ড, ঠিক আছে? অ্যাডেনিন আর থায়ামিনের মধ্যে থাকছে হলো দুটো, আর গুয়ানিন আর সাইটোসিনের মধ্যে কিন্তু থাকছে তিনটে। এটাও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? নেক্সট, পরের প্রশ্ন বলেছে in D N A adenine pairs with, D N A তে অ্যাডেনিন জোড় বাঁধে গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন, ইউরাসিল কিসের সঙ্গে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো থায়ামিন, ঠিক আছে? Next question number six, R N A differs from D N A mainly because, R N A D N A থেকে ডিফার করে মেইনলি because কিসের উপরে নির্ভর করে, কোন কারণে? It contains ribose sugar and uracil, it is double stranded, it contains thiamine, it does not contain nitrogen bases. Answer কি হবে? অ্যান্সার হবে it contains ribose sugar and uracil, ঠিক আছে? It contain ribose sugar and uracil. Next question number seven, which type of R N A carries genetic information from D N A to ribosome? কোন ধরনের আরএনএ ডিএনএ থেকে রাইবোজোমে যে জেনেটিক ইনফরমেশন সেটাকে বহন করে নিয়ে যায়? R R N A, T R N A, M R N A, S N R N A. Answer কি হবে? অ্যান্সার হবে হলো M R N A. Question number eight, D N A replication is, D N A প্রতিলিপিকরণ যে প্রক্রিয়া সেটা কি? কনজারভেটিভ, সেমি কনজারভেটিভ, ডিসপারসিভ আর হলো র্যান্ডম। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো semi conservative. Question number nine, in eukaryotes D N A is packed with protein. Eukaryotes A D N A packed হচ্ছে প্রোটিনের সঙ্গে, কল্ড, সেটাকে কি বলা হচ্ছে? Collagen, histone, actin, keratin. কোন প্রোটিনের সাথে এটা প্যাকড গঠন করছে? অ্যান্সার হবে কি? Histone protein.
Question number ten, which R N A has clove leaf structure? কোন ধরনের আরএনএ এর গঠন ক্লোভ লিফ স্ট্রাকচার হয়? এটা থাকবে তোমাদের জন্য এইচ ডাব্লিউ। যারা পড়নি আরএনএটা খুব ভালো করে পড়বে, পড়ে এটার অ্যান্সার করার চেষ্টা করবে, ঠিক আছে? অপশন দেখো এমআরএনএ, আরআরএনএ, টিআরএনএ, এইচএনআরএনএ, ঠিক আছে? অ্যান্সার কি হবে কমেন্ট সেকশনে জানিও। তাহলে কোশ্চেন নাম্বার থ্রি থাকলে হলো এইচ ডাব্লিউ, আর এদিকে হলো কোশ্চেন নাম্বার টেন থাকলে হলো এইচ ডাব্লিউ, ঠিক আছে? এইটুকুর মধ্যে। আচ্ছা, next, gastrulation is gastrulation is the process of formation of, gastrulation প্রক্রিয়ায় কোন স্তরের সৃষ্টি হয়? Germ layer, gamete, blastomere, zygote. Answer কি হবে? অ্যান্সার হবে হলো জার্ম লেয়ার। জার্ম লেয়ারের মধ্যে কি কি পড়ছে? একটা হলো এক্টোডার্ম, একটা হলো মেসোডার্ম, আর একটা হলো এন্ডোডার্ম। এক্টোডার্ম, মেসোডার্ম আর হলো এন্ডোডার্ম, ঠিক আছে? আচ্ছা, নেক্সট পরের প্রশ্ন বলেছে in frog gastrulation begins at which region of the blastula? ঠিক আছে, ব্যাঙের ক্ষেত্রে গ্যাস্ট্রুলেশন কোন অঞ্চলে শুরু হয়? Animal pole, vegetal pole, grey crescent, blastocoel roof. Answer কি হবে? অ্যান্সার হবে হলো grey crescent. Next, the first visible sign of gastrulation in frog is, ব্যাঙের গ্যাস্ট্রুলেশনের প্রথম দৃশ্যমান লক্ষণটা কি? Formation of yolk plug, invagination at dorsal lip of blastopore, formation of primitive streak, আর হলো ক্লিভেজ ডিভিশনস। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো invagination at dorsal lip of blastopore. Next question number four, during gastrulation in chick the characteristic structure formed in, ঠিক আছে, মুরগির যে গ্যাস্ট্রুলেশন সেটা চলাকালীন যে বিশেষ গঠনটা তৈরি হয় সেটা কি? Blastopore, primitive streak, yolk plug আর হলো নিউরাল প্লেট। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো primitive streak. Question number five, which movement is predominant during gastrulation in frog? কোন মুভমেন্টটা predominant during gastrulation in frog? ব্যাঙের গ্যাস্ট্রুলেশন চলাকালীন কোন গতিবিধি প্রধান? Ingression, epiboly, invagination and involution, convergent and extension. এটার অ্যান্সার কি হবে তোমরা বলবে, ঠিক আছে? গ্যাস্ট্রুলেশন ইন ফ্রগ যদি ভালো করে পড়ে থাকো তাহলে অ্যান্সারটা কিন্তু করতে পারবে। আচ্ছা, নেক্সট চলো কোশ্চেন নাম্বার সিক্স বলেছে in chick gastrulation starts at which region of the area pellucida? Posterior region, anterior region, lateral region, marginal region. Answer কি হবে? অ্যান্সার হবে হলো পোস্টেরিয়র রিজিয়ন।
Question number seven, the cells that form notochord during frog gastrulation originate from. বলেছে যে কোষটা যেটা ফর্ম করছে notochord during frog gastrulation originate from, হ্যাঁ, ব্যাঙের গ্যাস্ট্রুলেশন চলাকালীন নোটোকর্ড গঠনের কোষ কোথা থেকে অরিজিনেট করছে? Endoderm, ectoderm, dorsal mesoderm, neural crest. Answer কি হবে? অ্যান্সার হবে হলো dorsal mesoderm. Question number eight, in chick gastrulation Hensen's node is homologous to. Chick গ্যাস্ট্রুলেশনে Hensen's node is homologous to dorsal lip of blastopore in frog, ventral lip of blastopore in frog, মানে কিসের সঙ্গে হোমোলোগাস, ঠিক আছে, ফ্রগের। Grey crescent of frog, blastocoel of frog. Answer কি হবে? অ্যান্সার হবে হলো dorsal lip of blastopore in frog. Question number nine, which germ layer gives rise to nervous system? কোন জার্ম লেয়ার থেকে স্নায়ুতন্ত্র তৈরি হয়? Ectoderm, mesoderm, endoderm, mesenchyme. Answer কি হবে? অ্যান্সার হবে হলো এক্টোডার্ম, ঠিক আছে। আচ্ছা, question number ten, at the end of gastrulation in frog and chick, ঠিক আছে, ফ্রগ অ্যান্ড চিকের গ্যাস্ট্রুলেশনের শেষে the embryo becomes, হ্যাঁ, গ্যাস্ট্রুলেশনের শেষে ব্যাঙ এবং মুরগির ভ্রূণ কেমন হয়? Morula, blastula, gastrula with three germ layer, zygote. Answer কি হবে? অ্যান্সার হবে হলো gastrula with three germ layer, ঠিক আছে, gastrula with three germ layer. পরের প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে the system of binomial nomenclature is given by. Binomial nomenclature পদ্ধতি কার দ্বারা প্রবর্তিত হয়েছে? এটা তো থাকবে অবশ্যই এইচ ডাব্লিউ, তোমরা প্রত্যেকে আশা করি এটার অ্যান্সার করতে পারবে। In binomial nomenclature the first word of a scientific name present, এটাও থাকছে এইচ ডাব্লিউ, এটাও ইজি কোশ্চেন। যারা এটার এই প্রশ্নটার উত্তর পারবে না তারা ভাববে তোমাদের পড়ায় প্রচুর প্রচুর ঘাটতি রয়েছে, ঠিক আছে। খুব ভালো করে ট্যাক্সোনমি চ্যাপ্টারটা পড়বে, এই প্রশ্নটার অ্যান্সার হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টের পারা উচিত, উচিত নয় এমন কেউ নেই, প্রত্যেকের পারা উচিত। যে পারবে না সে ভাববে তোমার পড়ায় প্রচুর প্রচুর ঘাটতি রয়েছে। Question number three, according to binomial nomenclature the scientific name of human is, হিউম্যানের scientific name কি? অ্যান্সার কি হবে? হোমোসেপিয়েন্স, এটা তো জানা কথাই, একদমই easy. Next, which plant hormone is responsible, which plant hormone is responsible for apical dominance? Apical dominance এর জন্য কোন প্ল্যান্ট হরমোনটা responsible? Gibberellin, cytokinin, auxin, ethylene. Answer কি হবে? Auxin. Question number five, auxin was first discovered in experiments with, দেখো অপশন কি কি বলেছে? অপশন বলেছে wheat seedling, coleoptile of oat, Avena, rice plants, tobacco leaves. Answer কি হবে? অ্যান্সার হবে হলো coleoptile of oats.
ঠিক আছে, কোলিওপটাইল অফ ওটস। আচ্ছা, নেক্সট পরের প্রশ্ন, which of the following is a synthetic hormone? নিম্নের কোনটি সিনথেটিক হরমোন? ভিভিআই কোশ্চেন এটা। অপশন দেখো কি রয়েছে, I A A, I B A, N A A, G A three. Answer কি হবে? অ্যান্সার হবে হলো N A A. Full form কি? এইচ ডাব্লিউ থাকলো। এন এ এ এর ফুল ফর্ম কি? অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে যে রয়েছে I A A, indole acetic acid, এটা কি হরমোন? এটা হলো প্রাকৃতিক অক্সিন, ঠিক আছে। I B A, indole butyric acid, এটাও কিন্তু প্রাকৃতিক অক্সিন। এন এ এ ন্যাপথালিন, আচ্ছা ফুল ফর্মটা বলবো না, সরি, এটা হলো কৃত্রিম অক্সিন, ঠিক আছে। আর জিব্বারেলিক অ্যাসিড, জিব্বারেলিক তো অ্যাসিড জিএ, এটা তো অক্সিনের মধ্যে পড়ছেই না। Question number seven, ethylene is unique among plant hormone because it is. Ethylene অন্যান্য উদ্ভিদ হরমোনের থেকে ভিন্ন কারণ এটা কি? A solid compound, a gaseous compound, a protein hormone, a peptide. Answer কি হবে? অ্যান্সার হবে হলো a gaseous hormone. Question number eight, which hormone promote fruit ripe fruit ripening? হ্যাঁ, কোন হরমোন প্রমোট করে ফ্রুট রাইপেনিং, ফল পাকাতে কোন হরমোন সাহায্য করে? Auxin, ethylene, gibberellin, cytokinin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ইথিলিন, ঠিক আছে, অ্যান্সার হবে ethylene. Next nine, triple response, apical hook formation, radial swelling, horizontal growth is caused by. হ্যাঁ, ট্রিপল রেসপন্স যে এপিক্যাল হুক তৈরি, কাণ্ড মোটা হয়ে যাওয়া, এটা অনুভূমিকভাবে বৃদ্ধি, এটা কোন হরমোন দ্বারা হয়? Auxin, gibberellin, ethylene, cytokinin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ইথিলিন, ঠিক আছে, অ্যান্সার কি হবে? ইথিলিন। ইথিলিনের প্রভাবেই কিন্তু ট্রিপল রেসপন্সটা তৈরি হয়, ঠিক আছে। Next last question, which hormone is used in agriculture for including parthenocarpy? Hmm seedless food, বীজহীন ফল উৎপাদন করতে কোন হরমোনটা হেল্প করে? এটা এইচ ডাব্লিউ থাকবে এবং V V V V I, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। তো প্রত্যেকে বলবে এটার অ্যান্সার কত হবে, কি হবে। হ্যাঁ, তো আউট অফ থার্টি কত স্কোর হলো প্রত্যেকে জানিও, কে কে ফুল মার্কস পেলে সেটাও কিন্তু জানিও। আর এই যে সেটটা তৈরি করেছি এখানে ইজি কোশ্চেনও যেমন রয়েছে, একটু ঘোরানো কোশ্চেনও, একটু টাফ কোশ্চেনও রয়েছে, টাফ বলবো না, মডারেট টাইপের কোশ্চেনও কিন্তু রয়েছে, ঠিক আছে। তো থার্টি আউট অফ থার্টি যারা পেয়েছো মোটামুটি ভাববে যে না পড়াটা ঠিকঠাক হয়েছে, কিন্তু যারা কম পাচ্ছ তাদের কিন্তু আরো পড়তে হবে এই চ্যাপ্টারগুলো, ঠিক আছে। চলো আজকের মতো এখানে শেষ করছি, প্রত্যেকে লাইক করে দিও ভালো লাগলে। আজকের মতো এইটুকুই, thank you.